Prayagraj station থেকে নামিয়া সোজা মোটামুটি কুম্ভ মেলার দিকে রওনা। যাইতে যাইতে রাত্র হয়ে গেছে কচ্ছপ দ্বার। আবার শুরু করলাম হাঁটা, আর লগে কত যে মানুষ দেখতে বাহ মজা লাগে। তারপরে যে পাইলাম নন্দী দুয়ার। নন্দী দুয়ার পাওয়ার পরে এখানে একটু দাঁড়াইয়া ফটো উটো তুললাম, আর দেখলাম কিছু মানুষ কীরকম আর কীরকম ক্লান্ত হয়েছে। হাঁটতে হাঁটতে মানুষের রান, কোনো গাড়ি নাই, কিন্তু যেগুলা বাইক আয় স্কুটি আয় এগুলা কিন্তু যেখানে পুলিশে গেট বানিয়ে রাখছে ওখানেও পর্যন্ত লামাই দিলে, আর কোনো কোনোটা অন্যদিকে অন্য লাইন হইয়া ভিতরে ঢুকে।
জুসি সেক্টর না জশি সেক্টর মহা।
গঙ্গা নদীর উপরে পাইপ পুল দেওয়া আছে, টোটাল 25-এর উপরে হইব।
হ্যাঁ,
আর পাইপ পুলগুলোর উপরে দিয়ে মানুষ যায়, একদিকে বন্ধ করে একদিকে খুলে।
সুবিধা দিব আর ওদিকে বন্ধ করে
আর পুলিশ প্রশাসন যারা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে কোনো দিকে বেশি জাম হয়ে গেলে তারা এদিক বন্ধ করিয়া ওদিকে আউট করিয়া।
চরে আটকে গেছে বালুচর ওখান থেকে নি। হ্যাঁ হ্যাঁ, মানুষের একটা ইয়ে হয়ে গেছে হ্যাবিট। গঙ্গা খুশি তো, এটা একটা বালুচরের সঙ্গম হয়ে গেছে না? হ্যাঁ, মধ্যে বলতে ওই যে ওই পারো মানুষটি যে স্নান করে যে ওদিকে প্রেশার রয়েছে না নি, জলের প্রেশার ওদিকে আর ওদিকে সর দিলেইছে।
গঙ্গা জল দেখতে আবার গুলা লাগে, কিন্তু গুলা নাই, এরকম একটা কালার দেখা যায়। গঙ্গা নদীর উপরে মানুষে ফুল দিতে দিতে একদম জাবড়ার মতন হয়ে গেছে, যে ফারের তুলিয়া উপরে ফালার। পুলিশে ব্যারিকেড লাগাইয়া রাখছে আন্তু যাতে মানুষ যাইতে না পারে। আর ব্যারিকেডের কিনারে দিয়ে দেখুন দোকান, বহুত দোকান আছে, বহুত জিনিস লইয়া বোয়াত। তারপরে এখানেও আরো নারিকেল উরিকেল পূজার সামগ্রী লইয়া বোয়াত, মানুষে যাতে পূজা দিতে পারে। আর পিছনের দিকে এদিকে দেখি আর উটও আছে। আবার অনেক জিগাজিগির পর জানতে পারলাম যে উট চড়াইবার একবার চড়িলেও 100 টাকা লাগে, তাই চড়ি নিলাম উঠিয়াও, আর দেরি করলাম না, কারণ এই জিনিসটা আর পাইমু কোন জায়গায় পাইমু এগুলোর কোনো গ্যারান্টি আছে নি। এর লাগিয়া কই না একবার দাও গিয়ে 100 টাকা, টাকা 100 বড় জিনিস নাই।
क्या?
सुबह इसको खाना खिला के लाते हैं, फिर दोपहर में खाना खिला के लाते हैं।
अच्छा, क्या खाना खाते?
खाना इसका चारा आता है।
चारा। अच्छा, उसका बच्चा नहीं है क्या?
बहुत बढ़िया से। इसका बच्चा भी नहीं है।
अच्छा, बहुत बढ़िया, बहुत मजा लगा।
स्थान राजा नाम है राजा।
ठीक है।
খুব সুন্দর সার্ভিস, ডে নাইট 24 ঘন্টা মানুষে পাইছেন শুনছি, আর নিজের চোখে দেখলাম। আর যেতে যেতে সকাল হয়ে গেছে, স্নান করার লাগে গঙ্গা নদীত রওনা দিলাম আমি আর স্যার।
কালকে কোনটা দিয়ে আইছি ভুলে গেছি, কারণ এটা রাস্তা প্রচুর তো।
মানুষে স্নান করার লেগে রাত্রের দিকে রওনা দিয়েছেন। আর এদিকে ব্যাগ ওগুলো নিয়ে মানুষ একদম ফিট হইয়া যাইছে, স্নান করতেই লাগবো। আর গঙ্গা নদীর কিনারত কিরকম ভিড়, বাহ, এটা দেখলে খুব ভালো লাগে। আর এইদিকে হলো যমুনা নদী,
যমুনা, সামনে যমুনা, এটা হলো সঙ্গম, এদিকে হলো গঙ্গা, গঙ্গা নদী।
লেফট সাইডে দিয়ে।
আর ওই যে দেখা যায়।
অনেক হাঁটার পরে পাইলাম সঙ্গম দুয়ার লেখা আছে। আর সঙ্গম দুয়ারের কিনার দিয়ে মানুষে ফলমূল এগুলা ফুল এগুলা রাখছে পূজা দেওয়ার লাগে। আর এদিকে সূর্যও কিন্তু খুব সুন্দর হইয়া ওঠে, আর সকাল সকালের ভিউ। আর মানুষ প্রচুর পরিমাণে মানুষ রওনা দিছেন যাতে সবে আগে গিয়া স্নান করতে পারেন গঙ্গা জলে, সব একসঙ্গে রওনা, আরো বেশি ভাল লাগে।
হ্যাঁ।
আর এই যে অনেক বড় আর এই এলাকাটা 22-23 কিলোমিটার হয়ে যাব অবধি মেলা চলে কুম্ভ মেলাটা। আর সব যখন একলগে যাইন আর অনবরত যাইতেই আসেন, যে যতটুকু মানুষ মানে দেখা যায় অতটুকু সকাল থেকে বিকাল পর্যন্ত তখন যে কমনও না বাড়নও না। আর রাস্তাঘাটের মধ্যে প্রচুর মানুষ দেখা যায়।
ওইদিকে দেখা যায় সাইবেরিয়ান পাখিগুলা কিন্তু খুব উড়ের, খুব মজা করে, মস্তি করে। কেউ কেউ খাবার নিলে নৌকা দিয়া এইগুলা কিন্তু খাবারও খায় কিন্তু তারা কিনার দিয়া যায় সাইবেরিয়ান পাখিগুলা।
সাইবেরিয়ান পাখি একদম বাহ মস্ত লামি।
খুব মজা লাগে কিন্তু পাখিগুলা যখন একলগে উড়ে, বহুত মজা লাগে। এখানে বইছে কিরকম দেখুন, বাহ। গঙ্গা নদী একবারে খালি হয়ে গেছে, মানুষে ওই তো আর নাই তো কি পর্যন্ত জল যায় ওই দেখুন। তারপরে ডুব লাগানোর লেগে চেষ্টা করলাম আর আমি গেলাম চট করে গঙ্গা নদীর ওদিকে রেডি হয়ে গেলাম স্নান করার লাগিয়া।
আমার দিকে দেখো,
হাতে নিয়েছিলাম ফুল, ফুলটা ক্যারি ব্যাগ থেকে ইয়ে করিয়া বাইর করিয়া এটা জাস্ট লইয়া নিছিলাম ইয়া। তারপরে প্রণাম করলাম গঙ্গা নদীরে, ফুল দিলাম।
डुबकी लगाओ, डुबकी लगाओ। हर हर गंगे। नहीं नहीं,
3 নম্বর ডুবকি লাগাইয়া আস্তে আস্তে পাড়ের দিকে রওনা দিলাম। এদিকে মানুষ বেশি থাকার কারণে একটু কষ্ট হয়েছিল উঠতে, তারপরে উঠে গেলাম।
अब निहाल आएगा तो ठंडा चला जाएगा। चलिए सर।